সুপ্রিয় মাধ্যমিক ইতিহাসের ছাত্রছাত্রীরা, যারা ইতিহাসে ভীতি আছে, কম পড়াশোনা করছো বা এখনো খুব পড়াশোনা করে উঠতে পারোনি, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা জানো তোমাদের পরীক্ষার চার নম্বরে সবচেয়ে বড় প্রশ্ন বেশি থাকে, কারণ তোমাদের এক নম্বর দু নম্বর বাদ দিলে সবই কিন্তু চার নম্বর, একটি আট নম্বর। আজকে তোমাদের এই বড় প্রশ্ন যেটা কমন পেতে খুব সমস্যা হয়, চার নম্বর আট নম্বরে প্রশ্নগুলো আমি মাত্র দশটা বলে দেবো, এর মধ্যেই কিন্তু তোমরা চার নাম্বার এবং আট নাম্বার প্রশ্ন কমন পাবে। তাই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন অবশ্যই খাতায় লিখে নাও। তা আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, দীর্ঘদিন ধরে আমার ছাত্রছাত্রীর সফল তোমরাও হবে। তাহলে আজকে চলো তোমাদের ইতিহাসের চার নাম্বার কোন কোন প্রশ্ন তোমরা করবে দেখে নাও। প্রথমেই তোমাদের আসি নারী, নারী শিক্ষা বিস্তার। এক নম্বরে চার আসি নারী। তার প্রথম যে প্রশ্নটা বলবো সেটা হচ্ছে নারী শিক্ষা, নারী শিক্ষা বিস্তারের ইতিহাস। এবছর কিন্তু এই প্রশ্নটা তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিভিআই, তাই আমরা এটা এক নম্বরে রাখলাম। খুব ইম্পর্টেন্ট, তোমরা এটা ভালো করে করো। নারী শিক্ষা বিস্তারের ইতিহাস তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব প্রশ্নগুলো বলে দেবো, শুধু খাতায় লিখে নাও আর এই কটা দিন ভালো করে প্র্যাকটিস করো। দু নম্বর প্রশ্ন হচ্ছে কি, মহাবিদ্রোহের প্রতি মহাবিদ্রোহের প্রতি মহাবিদ্রোহের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি বাঙালি সমাজের বাঙালি সমাজের মনোভাব বাঙালি সমাজের মনোভাব, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার দু নম্বর ইম্পর্টেন্ট, আমি তোমাদের বলবো মাত্র চার নম্বরে দশটি প্রশ্ন। এই দশটি প্রশ্নের মধ্যে আবার কোন ছটা তোমাদের পরীক্ষায় লিখতে হয় সেটাও কিন্তু বলে দেবো কোন ইম্পর্টেন্ট। তাহলে তোমাদের এই দশটা প্রশ্ন ভালো করো। এক নম্বর দু নম্বর কিন্তু বলে দিলাম। তিন নম্বরের প্রশ্ন হচ্ছে এটাই খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কারিগরি শিক্ষার বিকাশে বিটিআই, কারিগরি কারিগরি শিক্ষার বিকাশে কারিগরি শিক্ষার বিকাশে Bengal Technical Institute, Bengal Technical Technical Institute Institute বা এটাকে আমরা বলছি বিটিআই, এটা কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। তাহলে ভালো করে তোমরা এই প্রশ্নগুলো করছো যে কারিগরি শিক্ষার বিকাশে বিটিআই। পরের প্রশ্ন আসছে তোমাদের চার নম্বর। দেখো চার নম্বরের ক্ষেত্রে হচ্ছে যে ছাপাখানা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক। ছাপাখানা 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 বইয়ের সঙ্গে, ছাপাখানা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের শিক্ষা বিস্তারের শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো, সম্পর্ক আলোচনা করো। এটাও খাতায় তোমরা লিখে নাও, এই ছাপাখানা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার পাঁচ নম্বরে কোন প্রশ্ন রাখবো? চার নম্বর বলে দিলাম যে ছাপাখানা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। এবার পাঁচ নম্বরে তোমাদের কাছে আসছি যে এদেশের চিকিৎসা বিদ্যায় কলকাতা মেডিকেল কলেজ, এদেশের চিকিৎসা এদেশের চিকিৎসা এদেশের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে এদেশের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, কলকাতা মেডিকেল কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা আলোচনা করো। এটা কিন্তু তোমাদের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভালো করে তোমরা কিন্তু করবে। তাহলে কোশ্চেনটা কি হলো? এদেশের চিকিৎসা বিকাশের ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার পাঁচ হলো। এবার দেখো নাম্বার ছয় আসছি, নাম্বার ছয় এখান থেকে শুরু করছি। নাম্বার ছয়, ছয় নম্বর পাঁচটা দিলাম, আবার দিকে পাঁচটা দিচ্ছি। দেখো মোট দশটা বলেছি, তাহলে এক দুই তিন চার পাঁচটা বলেছি, এক দুই তিন চার পাঁচ, আবার ওদিকে পাঁচটা বলছি। নাম্বার ছয়, ছ নম্বর হচ্ছে দলিত বিষয়, দলিত বিষয়ে দলিত বিষয়ে দলিত বিষয়ে গান্ধী ও আম্বেদকরের, গান্ধী ও আম্বেদকরের, গান্ধী ও আম্বেদকরের ভূমিকা আলোচনা করো। দলিত বিষয়ে গান্ধী ও আম্বেদকরের ভূমিকা আলোচনা করো। তাহলে কি বললাম? দলিত বিষয়ে হুম গান্ধী ও আম্বেদকরের ভূমিকা আলোচনা করো। নাম্বার পাঁচ ছয় হলো। নাম্বার সাতে আসছি যে মুদ্রণ শিল্পের বিকাশে, মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান, গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান, ভট্টাচার্যের অবদান আলোচনা করো, আলোচনা করো। তাহলে মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান আলোচনা করো। মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান আলোচনা করো। এবার আসছি তোমাদের নাম্বার আট। আট নম্বর আসছে সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ টিকা খুব ইম্পর্টেন্ট। সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ টিকা তোমাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। তাহলে কি বললাম, সাঁওতাল বিদ্রোহের টিকা তোমাদের একটা আসবে। আর কি আসবে? নাম্বার তোমাদের নয় আসছি। নাম্বার নয় হচ্ছে নীলদর্পণ নাটকে, নীল দর্পণ, নীল দর্পণ নাটকে, নীল দর্পণ নাটকে উনিশ শতকের, উনিশ শতকের, উনিশ শতকের নীলদর্পণ নাটকে উনিশ শতকের বাংলার সমাজের কি বাংলার সমাজ জীবনে কি প্রতিফলন হয়েছিল, বাংলার সমাজ জীবনে কি প্রতিফলন, কি প্রতিফলন হয়েছিল, এই কোশ্চেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে কি বললাম আমরা, নীলদর্পণ নাটকে, নীলদর্পণ নাটকে উনিশ শতকে বাংলার সমাজের কি প্রতিফলন হয়েছিল, এটাও তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নয়। এবার দশ নম্বর আসছে, যেটা আসবেই তোমাদের ক্ষেত্রে ভিভিআই, সেটা হচ্ছে এটাই যে দলিত আন্দোলন, এটা কিন্তু আসবেই। দলিত আন্দোলন, দলিত আন্দোলন বিষয়ে এটা দিয়েছি, সরি এটা ছয় দিয়েছি। তাহলে এর সঙ্গে যে অর্ডার আছে সেটা হচ্ছে যে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ রাজ্যটি, হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ রাজ্যটি, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল, ভারত ভুক্ত হয়েছিল? হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? তাহলে এইদিকে তোমাদের পাঁচটা প্রশ্ন বললাম, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল। তাহলে পাঁচ পাঁচ দশটা প্রশ্ন তোমরা খুব খুব ভালো করে করো। তোমাদের ছ চার নম্বরে ছটি প্রশ্ন করতে হয়, চার ছয় চব্বিশ। ইতিহাসে জানো এক নম্বরে ছত্রিশটা, দু নম্বরে এগারোটা, চার নম্বরে ছটা, আট নম্বরে একটা। তোমাদের প্রশ্ন এক দুই চার আর আট, তা চার আর আট বড়, চার নম্বরে ছটা, তোমাদের আমি দশটা দিয়েছি, খুব সুন্দর কমন পাবে। আর এর মধ্যে কিন্তু আট অনেক চার নাম্বার কিন্তু ভেঙে ভেঙে আট নাম্বার করে দেয়, এই জন্য তোমরা কিন্তু চার নাম্বারটাকে এমন করে করো যাতে কমন পাওয়া যায়। তোমাদের আট নাম্বারের জন্য একটা প্রশ্ন বলছি তোমাদের। এবার আট নম্বর প্রশ্নের জন্য আট নম্বর প্রশ্ন তোমাদের কাছে আট নম্বর প্রশ্ন আসছে, মাঝে লিখে দিচ্ছি আট নম্বর প্রশ্ন। তাহলে এবারে এর মধ্যে যেটা লিখবো সেটা হচ্ছে আট নম্বর। আট নম্বর প্রশ্নের জন্য তোমরা কি করবে, উনিশ শতকে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন, উনিশ শতকে পাশ্চাত্য শিক্ষার বিকাশে রামমোহন রামমোহন রায়ের অবদান। এই দুটো এই প্রশ্নটা কিন্তু আট নম্বরের জন্য বেশি ইম্পর্টেন্ট, চার নম্বরও দিতে পারে একটি কোশ্চেন। তাহলে উনিশ শতকে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা, এটা কিন্তু তোমরা অবশ্যই করবে বড় প্রশ্নের জন্য। আর উনি মহাবিদ্রোহী শিক্ষিত বাঙালি সমাজের মর্ম, এখান থেকে মহাবিদ্রোহ থেকে আসতে পারে, কিন্তু এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা। আরেকটি প্রশ্ন বলছি, বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে মহেন্দ্রলাল সরকারের অবদান। বাংলার বাংলার বিজ্ঞান শিক্ষার বিকাশে মহেন্দ্রলাল মহেন্দ্রলাল রায়ের অবদান। তোমাদের বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে চার নম্বরের প্রশ্ন আট নম্বরে ফেলছে, আট নম্বর প্রশ্ন চার নম্বরে ফেলছে। তাহলে আজকে তোমাদের এটাও দেখিয়ে দিলাম, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে করো। তাহলে চার চার আটটা প্রশ্ন তোমাদের দিলাম। মাধ্যমিক দু হাজার পঁচিশে তোমাদের যদি কোনো সমস্যা থাকে টেস্ট খুঁটিয়ে তোমরা পড়তেই হবে, টেস্ট এবং তোমাদের যে টেস্ট পেপার আছে সেটা প্র্যাকটিস করো, ঠিক আছে। টেন ইয়ার্সের প্রশ্ন কমন প্র্যাকটিস করো। আর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে প্রশ্নটি আছে সেটা ধরে তোমরা প্রশ্ন উত্তর করো, সেটা করতেই হবে। তাহলে কিন্তু তোমাদের ইতিহাসে একশো একশো পাওয়া কোনো ব্যাপারই না। তোমরা কিন্তু ভালো করে প্রত্যেকটি প্রশ্নের জন্য সাত থেকে আটটা করে পয়েন্ট লিখবে। যদি সাত থেকে আটটা করে পয়েন্ট লিখো তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। ছোট ছোট করে লিখো। আর এই জন্য কিন্তু আমাদের ভিডিও আছে বা দেবো, তোমাদের চাইলেই কিন্তু তোমরা পেতেই পারো। এই জন্য তোমার নোটস সাজেশন পেতে হলে তোমাদের আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagishsir. আগেরটা নতুন হয়েছে, এটা খুব টেকনিক্যাল প্রবলেমের জন্য এটা আবার এনেছি T dot M E slash Bagish education, আর আগের ছিল T dot M E Bagish education. তো এটাই চলে আসবে T dot M E slash Bagishsir বা আমার WhatsApp number nine four three four one six zero two seven one. তোমাদের অবশ্যই নোট সাজেশন গাইড পাওয়ার জন্য এই টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপের মধ্যে আসতে হবে। তোমাদের কিভাবে দেখিয়ে দেবো কিভাবে তোমরা কিন্তু নোটস ফলো করবে, কিভাবে চারকে চার পাবে, হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাবে ইতিহাসে। এখন ইতিহাসে কিন্তু যে আটটা পয়েন্ট লিখবে তাকে কিন্তু চার নম্বরের জন্য চার দেবেই। তাই তোমরা কিন্তু সাত থেকে আটটি বাক্যের মধ্যে সাত থেকে আটটি পয়েন্ট লিখো, তোমরা ইতিহাসে প্রত্যেকের ভালো রেজাল্ট হবে। তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করো। যারা এখনো তৈরি হতে পারোনি তাদের বলবো এই প্রশ্নগুলি ভালো করে পড়ো। আর অবশ্যই বলবো যে তোমাদের এই প্রিয় চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের যে যত প্রিয় বন্ধু ও বান্ধবী আছে তাদের মধ্যে শেয়ার করো। যারা আমার পরিবারের সদস্য আছো আমি আবার welcome জানাচ্ছি, কিন্তু যারা এখনো সদস্য হতে পারোনি তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে মাধ্যমিক লাস্ট মিনিট সাজেশন তোমাদের আগে ছোট প্রশ্ন সহ উত্তর সহ সব কিন্তু পেয়ে যাবে। এবং আমাদের অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেল যুক্ত এইখানে ক্লিক করবে, তাহলে তোমরা সেখানে যা চাইবে তাই পাবে সম্পূর্ণ বিনামূল্যে। তোমাদের সাফল্যই আমার একমাত্র কাম্য। Best of luck. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তোমাদের চাহিদা অনুযায়ী যা চাইবে তোমরা সেটাই পাবে।